হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব AEC compulsory Bengali যে রয়েছে সেই বেঙ্গলির কোশ্চেন প্যাটার্নটা কি থাকবে সেই নিয়ে আলোচনা করব। অনেকেই আমায় প্রশ্ন করেছিলে যে স্যার আমাদের AEC বেঙ্গলির কোশ্চেন প্যাটার্ন কেমন থাকবে, কত কত নম্বরের প্রশ্ন আসবে পরীক্ষায়, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। এবং অনলাইনে তুমি যদি আমাদের কাছে পড়তে চাও, সময় নষ্ট একেবারে না করে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র 1199 টাকা। এর বিনিময়ে তোমরা মেজরের 3টা পেপার পড়তে পারছো, AEC compulsory পড়তে পারছো, মাইনর পড়তে পারছো এবং MDCও কিন্তু পড়তে পারছো। তো টোটাল কিন্তু 6টা সাবজেক্টের পুরো প্যাকেজ নিচ্ছি আমরা 1199। সময় নষ্ট না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। দেখো, AEC বেঙ্গলিতে তোমাদের রয়েছে একটা নাটক, মেবি দুটো কবিতা, একটা গল্প রয়েছে এবং একটা প্রবন্ধ রয়েছে। তো এই বিষয়গুলো আমি তোমাদেরকে বিস্তারিতভাবে পড়াচ্ছি। সাম্যবাদীটা আমরা শুরু করেছি, কিন্তু ইতিমধ্যে স্টুডেন্টরা জিজ্ঞেস করছিল যে স্যার কোশ্চেন প্যাটার্ন এবং কেমন ধরনের কোশ্চেন আসবে তার একটা ডেমো আমাদের দিতে। তো আমরা কিন্তু সেই কারণেই কোশ্চেন প্যাটার্নটা নিয়ে আজকে আলোচনা করবো, QP, okay, question pattern, okay. দেখো, সবার প্রথমে আমি বলে রাখি, তোমাদের নাটক আছে, কবিতা আছে, গল্প আছে, প্রবন্ধ রয়েছে। এই পার্টগুলো থেকে সর্বমোট 8টা ছোট প্রশ্ন আসবে, যে প্রশ্নগুলোর 2 করে মান থাকবে। তোমাকে পরীক্ষায় 5টা প্রশ্নের উত্তর লিখতে হবে, 5 দুগুণ 10 নাম্বার তুমি এখান থেকে ক্যারি করতে পারছো। বোঝা গেল? আচ্ছা, 10 নাম্বার তাহলে এখান থেকে হলো। তোমাকে আবারও বলছি, সব মিলিয়ে কিন্তু 8টা প্রশ্ন আসবে, সেখান থেকে 5টা প্রশ্নের উত্তর লিখতে হবে 2 নাম্বারে, 5 দুগুণ 10 নাম্বার, ওকে। তারপরে তোমাদের কিন্তু 5 নম্বরের প্রশ্ন আসবে, 4টে প্রশ্ন আসবে 5 নম্বরের প্রশ্ন, এবং তোমাদের আনসার কিন্তু করতে হয় মাত্র দুটো প্রশ্ন, 5 দুগুণ 10 নাম্বার এখান থেকেও তোমরা কিন্তু পাচ্ছ। এখান থেকেও কিন্তু 4টা প্রশ্ন প্রবন্ধ থেকে আসবে, নাটক থেকে আসবে, তোমাদের ছোট গল্প আছে গল্প থেকে আসবে এবং কবিতা থেকে আসবে। তারপরে তোমাদের 10 নম্বরের প্রশ্ন আসবে, দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর লিখতে হবে, 10 একে 10 নাম্বার। এই সর্বমোট তোমাদের 30 নম্বরের পরীক্ষা দিতে হবে AEC Bengali, এবং এই পরীক্ষার জন্য সময় কিন্তু 1 ঘন্টা 30 মিনিটস কিন্তু সময় থাকবে। তাহলে 1 ঘন্টা 30 মিনিটস এর মধ্যে তোমাকে 30 নম্বরের পুরো প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হবে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা বলার আছে, সেটা হচ্ছে তোমরা আমাদের ওয়েবসাইট মানে ভিজিট করো, www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। এছাড়া আমাদের নীলস নিভা নামে NIL'SNIVA লিখে যদি সার্চ করো আমাদের আরেকটা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে গেলেও কিন্তু তোমরা অনেক কিছু পেতে পারো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরো একটা ভিডিও নিয়ে। Thank you so much, thanks for watching. After all, thank you.